রবীন্দ্রনাথ ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মজয়ন্তী উপলক্ষে গান, কবিতা এবং নৃত্যের মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি জানানো হলো। সঙ্গীত পরিবেশনায় মধুবালার পক্ষ থেকে আমরা উপস্থিত ছিলাম এই অনুষ্ঠানে। ব্যবস্থাপনায় ছিল সুরশ্রী ও ধ্রুবতারা মিউজিক একাডেমি, দুর্গাপুর। অসাধারণ একটি অনুষ্ঠানের সাক্ষী থাকলাম আমরা সবাই। খুব সুন্দর আপ্যায়ন এবং আতিথেয়তা পেলাম অনুষ্ঠানের আয়োজকদের কাছ থেকে। আমাদের সঙ্গীত পরিবেশনার কিছু ঝলক তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম।
सब चरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंजीर राग कुंज गगन छाँव रे। सहचरी सब नाच नाच मिलन गीत गाओ रे। चंचल मंजीर राग कुंज गगन छाँव रे। सजनी अब उजार मदित प्रणव दीप जालिया। सजनी अब उजार मदित प्रणव दीप जालिया। सुरभि करब कुंज भवन सलिल ढालिया। सजनी सजनी राधिका देख अबहु चालिया। मल्लिका चमेली बेली कुसुम पुलक मालिका। बात जूति बात जाति बात बकुल मालिका। मल्लिका चमेली बेली पुलक मालिका। बात जूति बात जाति बात बकुल मालिका। ऋषित नयन তোমার খোলা হাওয়া। টুকরো করে বাঁচি আমি, ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। সকাল আমার গেল মিছে, বিকেল যে যায় তারি পিছে গো। দেখো না, দেখো না, ফুলের কাছাকাছি আমি ডুবতে রাজি আছি, আমি ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে তোমার খোলা হাওয়া।
অনুষ্ঠান শেষে মনের মধ্যে ছিল এক রাশ মুগ্ধতা। আবার দেখা হবে অন্য কোনো ভ্লগে। Till then stay tuned, bye. সবাই খুব ভালো থেকো।